তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা ওবায়দুল্লাহ, তুমি কেমন আছো? ওবায়দুল্লাহ কি আগের চেয়ে কথা বলা একটু বাড়াইতেছে? ওবায়দুল্লাহ যখন ভর্তি হয় তখন কথাই বলতে পারতো না, এখন অনেক কথা বলতে পারে, তাই না? তুমি প্রতিদিন স্কুল আসবা, স্কুল কামাই দিও না, হ্যাঁ ওবায়দুল্লাহ? আচ্ছা, এই আচ্ছা ঠিক আছে, ওকে, প্রতিদিন আসতে হবে। এখন আমার কথা হলো, তোমরা কি ঋতু চিনো? কেউ আসো? ওরে বাবা, তোমরা ঋতু চিনো? কি বলো তো মাইশা, ঋতু কি?
ঋতুকে ও ওইটা আমরা
আর ঋতু জিনিসটা কি?
স্যার ঋতু এটা কাল।
ঋতু একটা কাল, বাহ, ও সুন্দর বলছে। ঋতু চিনো নাকি?
গ্রীষ্ম ঋতু, বর্ষা ঋতু।
ও গ্রীষ্ম ঋতু, বর্ষা ঋতু, ওইগুলো চিনে, নাম জানে। আচ্ছা, এই যে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? এই এখন এই যে এখন অনেক বৃষ্টি হয় না, এটা বর্ষাকাল বা বর্ষা ঋতু, হ্যাঁ।
জি।
আবার কিছুদিন আগে আম কাঁঠাল পাকছে, কালবৈশাখী ঝড় হইছে, একেবারে বৃষ্টির জন্য হাহাকার, মাঠ টাট সব ফেটে গেছে, ওটা হলো গ্রীষ্মকাল ছিল,
স্যার আমাকে কাঁঠাল ফাইটে গেছে।
ঠিক আছে।
আমগো কাঁঠাল
আবার এক সময় শীতকাল আসে, এই যে একবার গরম, একবার শীত, একবার বৃষ্টি, এগুলোকে আমরা ঋতু পরিবর্তনের জন্য হয় বলতে পারি।
স্যার শীতের বেলায় আগুন পোহায়
তাহলে এই যে শীতের দিন, তাহলে কি বাংলাদেশে এরকম কয়টা ঋতু আছে তোমরা জানো?
12টা।
না, 12টা হলো মাস, আর ঋতু হলো 6টা।
ছয়টা ঋতু, ছয়টা।
হ্যাঁ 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 হ্যাঁ, thank you, thank you. 12 মাসে 6 ঋতু। তাহলে আজকে আমরা ঋতু নিয়ে পড়বো, তাহলে কেমন কেমন হবে, পড়তে ভালো লাগবে না? হ্যাঁ, যে দেখো ঋতু নিয়ে আমরা আজকে পড়ি। আমি আজকে কি কালি নেব? লাল কালি নেই। তাহলে আমাদের ঋতু 6টা, বলো 6 ঋতু। আজকে আমরা এখান থেকে এই যে এই পর্যন্ত রিডিং পড়বো। হ্যাঁ, তার আগে আমরা এই ছবিটা একটু দেখে নেই। এই ছবিতে কি দেখতে পাচ্ছ সবাই একটু চিন্তা করো, সবাই এই ছবি নিয়ে কিছু বলতে হবে। একজন একজন বললে আমরা বুঝতে পারবো। সামিউল, সামিউল তোমার একটু বুঝতে হবে, দাঁড়ায় না। আচ্ছা ইনসানা বলো, ছবিতে কি দেখা যাচ্ছে?
সূর্য।
সূর্যের আলো, একেবারে সূর্যের আলো খুব প্রখর তাপ দিচ্ছে। তুমি একটা বলো।
ঝড় হইতাছে।
ঝড় হচ্ছে, খুব সুন্দর কথা বলছে, ঝড় হচ্ছে, ছবিতে দেখা যাচ্ছে ঝড় হচ্ছে। আমি বলো একটা, তুমি কি দেখতে পাচ্ছ?
গরু।
গরু দেখতে পাচ্ছ, গুড।
স্যার আমাকে
বলো, গরু কিন্তু যে ঝড়ের জন্য
কালো ঝড় হচ্ছে।
কালো ঝড়। আচ্ছা ঠিক আছে, ঝড় হচ্ছে মানে ওই ঝড়ের সময়, ও কালবৈশাখীর ঝড়, ঝড়ের সময় তো অন্ধকারই হয়ে যায়, এই জন্য ছবিটা একটু কালো করে দিয়েছে।
কালো বৈশাখীর ঝড়।
হ্যাঁ,
মানুষ দেখা যাচ্ছে।
মানুষ দেখা যাচ্ছে, এই গরুগুলো ঝড়ে দৌড়ে বাড়ি যাচ্ছে। হ্যাঁ, তুমি কি কিছু বলতে পারো? কি দেখতে পাচ্ছ? তাহলে এই বলো বলো। ও, এই কথা তো কেউ বলেই নাই।
স্যার
ঝড়ের হলে তো একটু বৃষ্টি হবেই। গুড। হ্যাঁ,
গরু ঝড়ের দিকে দৌড়াইতেছে।
গরু দৌড়াচ্ছে। আচ্ছা, এই ছবিটা হলো গ্রীষ্ম ঋতুর একটা ছবি। গ্রীষ্ম ঋতুতে অনেক, বলো তুমি একটা বলবা, বলো বলো।
আকাশ
আকাশ,
আকাশ মেঘ দিয়ে ভরা।
আকাশ কালো হয়ে গেছে। আচ্ছা, আকাশ মেঘে ভরা, খুব সুন্দর করে বলছে।
আকাশ মেঘ দিয়ে ভরা।
আচ্ছা, তাহলে আমরা একবার পড়ি। হ্যাঁ, এই ছবিটা হলো আসলে ওই গ্রীষ্মকালের ঝড়ের একটা ছবি এবং সূর্যের অনেক তাপ দেয়, সেটাই বোঝাচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা পড়ি, বলো ছয় ঋতু। আচ্ছা, আগে আমি পড়ি, তোমরা শোনো। আমি দুইবার করে পড়ি, তোমরা শোনো, তারপরে আমার সাথে সাথে বলবে, তারপরে। হ্যাঁ, ছয় ঋতু, বাংলাদেশ ছয় ঋতুর দেশ। প্রতি 2 মাস নিয়ে এক ঋতু, এক এক ঋতুর এক এক রকম রূপ। ছয়টি ঋতুকে বলা হয় ষড় ঋতু।
পারি।
Thank you, অনেকে খুব ভালো, খুব ভালো। গ্রীষ্ম,
এই পৃষ্ঠায় অন্যটা আছে, ওটিও পারি।
Thank you, ঠিক আছে, খুব ভালো, ধন্যবাদ।
আমি ব্যাগ দিয়ে পারি।
গ্রীষ্ম বছরের প্রথম 2 মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই 2 মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। এ সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে কাল বৈশাখী ঝড় হয়। এ ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে।
আমি কি জানি কইতালি
আচ্ছা, তাহলে আমি কি আরেকবার পড়ি? ঠিক আছে, আমি আরেকবার পড়ি। হ্যাঁ, আজকে কিন্তু সবার ক্লাসে যারা পারো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা পারে না তাদের অবশ্যই অবশ্যই শিখে যেতে হবে আজকে ক্লাসে। আর সবার শেখার পরে আমরা আজকে খেলবো।
ওই উপরে দিলে পারি, নিচে দি পারি।
তাহলে শিখে ফেলো উপরে দুই লাইন। হ্যাঁ, আমি আবার পড়ি, ছয় ঋতু।
ছয় ঋতু।
আচ্ছা, আমি আরেকবার বলি, তোমরা শোনো। বাংলাদেশ ছয় ঋতুর দেশ।
বাংলাদেশ দেশ স্থানান্তর পুস্তক 20টা পৃষ্ঠা আছে, তাহলে আমাকে বই
প্রতি 2 মাস নিয়ে এক ঋতু, এক এক ঋতুর এক এক রকম রূপ। 6টি ঋতুকে বলা হয় ষড়ঋতু। গ্রীষ্ম, বছরের প্রথম 2 মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই 2 মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। এ সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়। এ ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। এবার তোমরা আমার সাথে সাথে বলবে, হ্যাঁ, একটু জোরে জোরে সুন্দর করে বলবা। হ্যাঁ, কি একটু জোরে জোরে সুন্দর করে বলবা। 6 ঋতু, না বেশি জোরে বললে গলা বসে যাবে। বাংলাদেশ 6 ঋতুর দেশ। এটা খুব সুন্দর হয়েছে বলা। হ্যাঁ, প্রতি 2 মাস নিয়ে এক ঋতু, এক এক ঋতুর এক এক রকম রূপ। 6টি ঋতুকে বলা হয় ষড়ঋতু। গ্রীষ্ম, বছরের প্রথম 2 মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই 2 মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। এ সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়। এ ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। কি হয়েছে? তুমি কিছু বলছো?
লিখছি।
না, শিখতে হবে আজকে শব্দ। দেখো আমরা এখানে কিছু আজকে আমরা খেলার মাধ্যমে দেখব কে কি পারে না পারে। হ্যাঁ, এখানে কিছু যুক্তবর্ণ আছে, আমরা একটু যুক্তবর্ণগুলোকে একটু আলাদা করি। এই যে দেখো, এটা হলো গয় রফালা। কি এটা? দীর্ঘ ইকার। গয় রফালাতে কি হয় তোমরা কি কেউ জানো? গ্র। বলো গয় রফালা গ্র। জোরে বলো গয় রফালা গ্র। এবার দীর্ঘ ইকার দিলাম, তাহলে গ্রি। বলো গয় রফালা দীর্ঘ ইকার গ্রি। তারপরে যে এখানে মূর্ধন্যস্য আর ম আছে, তাই তো? মূর্ধন্যস্য আর ম লেগে আছে না, এই জন্য এটাকে আমরা যুক্তবর্ণ বলি। তাহলে এটাকে যদি আমরা ভাঙি, এই মূর্ধন্যস্য আর মকে যদি ভাঙি কি পাবো?
মূর্ধন্যস্য পাবো আর ম পাবো, এই দুইটা যোগ হয়ে তোমার এই যুক্ত বর্ণটা হয়েছে। বুঝতে পেরেছ? হ্যাঁ। এখন তোমরা অনেকে কিন্তু এটাকে গ্রীষ্ম বলে, এটা হলো ম ফলা, বুঝতে পেরেছ? এই তোমার এই যার নিচে বসবে তাকে দুইবার পড়তে হয়। হ্যাঁ, এটা উচ্চারণটা কিরকম হবে? গয় রফলা গ্রী মূর্ধন্যস্য আবার মূর্ধন্যস্য, বুঝতে পেরেছ? গ্রীষ্ম, উচ্চারণটা কি? গ্রীষ্ম। কেউ আমরা গ্রীষ্ম বলবো না, ম থাকলেও, হ্যাঁ, তাহলে ভুল হয়ে যাবে। এবার তোমরা আর যুক্ত বর্ণ কোথায় আছে দেখো তো, এখানে আছে না? এখানে আছে, দেখো একটা মূর্ধন্যস্য আছে আর ঠ আছে, আছে না? আরো আছে? দেখি আয়সা দেখাও তো দেখি, খায়রুন কোথায় আছে দেখো তো, দেখাও তো একটু। হ্যাঁ, এই গ্রীষ্ম, এটা আর এটা একই। Thank you. আর একটা সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, আর কোনটা দেখাবা? আসো আসো দেখাও। যুক্ত বর্ণ আর কোথায় আছে? ও, এটা তো সুকি, এটা কি যুক্ত বর্ণ? হ্যাঁ, এখানে যুক্ত বর্ণ নাই। আচ্ছা, তোমরা কি এই মূর্ধন্যস্য আর ম এই যুক্ত বর্ণ দিয়ে আরো কোনো শব্দ বলতে পারো? পারো? কেউ আছে? গ্রীষ্ম। আরেকটা হয় রশ্মি। কি হয়? এই যেরকম হয় রশ্মি। ও, রশ্মিতে তালি বর্ষ, রশ্মি হয় না, রশ্মি হয় না। হ্যাঁ, রশ্মি হয় না। চিন্তা করলে পাওয়া যাবে, ঠিক আছে, চিন্তা করলে পাওয়া যাবে। আর হ্যাঁ, রসুন না না, এই যুক্ত বর্ণ আর কি, ঠিক আছে। মূর্ধন্যস্য আর ম, ঠিক আছে। আমি খুঁজে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, তোমরা বাড়ি থেকে খুঁজে নিয়ে আসবা এটা দিয়ে আর কি যুক্ত বর্ণ হয়। হ্যাঁ, এটা দিয়া এই মূর্ধন্যস্য আর ঠ দিয়া কি আরো কোনো যুক্ত বর্ণ খুঁজে পাও? হ্যাঁ, ওষ্ঠ মানে ঠোঁট। ও ঠিক আছে, কি ওষ্ঠ? কি ওষ্ঠ? কি দিছি? আমি কি ভুল করছি কোনো দিন ইসলাম? কোথায়?
না, আমরা এটাকে ভেঙে লিখলে মূর্ধন্যস্য আর ঠ হবে, তাই তো? এটাকে লিখি নেই। হ্যাঁ, মূর্ধন্যস্য আর ঠ হবে, বুঝতে পেরেছ? আচ্ছা, এবার আমরা একটা না আগে আগে একটা একটা করে শব্দ শব্দ করে পড়তে হবে, ঠিক আছে? বলো, ছয় ঋতু বাংলাদেশ, ছয় ঋতুর দেশ, প্রতি 2 মাস। আচ্ছা, এই যে এটা গুণপাত দিয়া এবার এই যে একটা একটা করে শব্দ ধরে ধরে বলো। নিয়ে এক ঋতু, এক এক ঋতুর এক এক রকম রূপ, ছয়টি ঋতুকে বলা হয় ষড় ঋতু। আচ্ছা, তোমরা সবাই বই বই করো, এটা দেখে আর পড়বো না, তোমরা বই দেখে পড়বে, আমি একটা একটা করে বলবো। বই বের করো সবাই। হ্যাঁ, আঙ্গুল রাখো, আঙ্গুল রাখো। শুরু থেকে ছয় ঋতু বাংলাদেশ। এই ওবায়দুল্লাহ দেখো, ওই যে ওবায়দুল্লাহ, ও ক্লাসে ওর নিজের মতো থাকে। ওবায়দুল্লাহকে একটু বই বের করে সাহায্য করো তাড়াতাড়ি। ওবায়দুল্লাহকে একটু সাহায্য করো, ওবায়দুল্লাহকে একটু সাহায্য করো। হ্যাঁ, শুরু থেকে। তোমরা খুব ভালো আঙ্গুল ধরতে পারো, সবাই আঙ্গুল ধরতে পারছে। ওই ওবায়দুল্লাহর একটু সমস্যা হলে একটু সাহায্য করো। ছয় ঋতু, এই যে ছয় ঋতু বাংলাদেশ, ছয় ঋতুর দেশ, প্রতি 2 মাস নিয়ে এক ঋতু, এক এক। তুমি এক কাজ করো ওবায়দুল্লাহ, তুমি আমার কাছে আসো, এই যে এখানে আসো, এখানে আসো। ওরে হ্যাঁ, এক এক ঋতুর এক এক রকম রূপ, ছয়টি ঋতুকে বলা হয় ষড় ঋতু। গ্রীষ্ম, বছরের, হ্যাঁ এই তো বলতেছে, প্রথম 2 মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ। এই 2 মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। এ সময়, সময় কোনটা? সময় কোনটা? এই যেটা সময়, এটা খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়। এ ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। এখন তোমরা নিজেরা পড়বা, নিজেরা পড়ে সবাই শেখার পরে তারপরে হলো আমরা খেলবো, দেখবো কে কে পারে। ঠিক আছে? হ্যাঁ, পড়ো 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 পড়ো, স্টার্ট স্টার্ট স্টার্ট।